একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালি মেঘের ভেলা।
তুই যাদের সঙ্গে কাজ করবি হয়তো দেখবি তারা তোর চেয়ে কম এডুকেটেড, কিন্তু এক্সপেরিয়েন্স তোর চেয়ে অনেক বেশি। তাই তাদের কাছে তোকে শিখতে হবে।
আশা করছি ইগো প্রবলেম থাকবে না।
সময় কাটানোর মতো, আড্ডা দেওয়ার মতো একেবারে কেউ নেই। বন্ধুবান্ধব যারা ছিল তারা কে কোথায় কে জানে, একদমই খোঁজখবর নেই। এই জন্য আপনাকে আজকে ডেকেছি কিন্তু স্রেফ আড্ডা দেওয়ার জন্য।
কাল যে বললেন আমার সাথে দেখা করার জন্য দুবাই থেকে ছুটে এসেছেন।
মা, যতদিন বাচ্চা কাচ্চা হচ্ছে না ততদিন করি।
একবার শুরু করলে আর ছাড়া যায় না বৌমা। দেখো তোমরা যা ভালো মনে করো করো, আমার তো কোনো আপত্তি নাই। তবে সংসারে একটা সন্তান আসা খুবই জরুরি।
তুমি তোমার ডিসিশন থেকে এক চুলও সরে আসবে না, না?
না, আসবো না। শোনো, তুমি এ নিয়ে আর একটা কথা বলবে না। আমি উপমাকে কনফার্ম করে দিয়েছি, বলেছি কাল জয়েন করব।
হ্যালো।
জি বলেন। হ্যালো।
না, এমনি ফোন করলাম। আপনি পৌঁছেছেন?
হ্যাঁ।
না মানে সেজন্যই ঠিকমতো পৌঁছলেন কি না।
আমি কি বাচ্চা মেয়ে? রোজই তো একা একা ফিরি।
ও হ্যাঁ, সেই তো।
শুধু কি এই জন্যই ফোন করলেন?
না মানে আপনি তো জানতে চাইলেন না আমি ঠিকমতো পৌঁছেছি কি না, আমি কোথায় উঠেছি না উঠেছি।
কোথায় আবার? আপনার তো বোনের বাড়ি আছে।
দেখলেন তো, সব সময়ে সব ধারণা ঠিক হয় না। আমি আমার বোনের বাড়িতে উঠিনি।
তাহলে কোথায় উঠেছেন?
উঠেছি কোথাও না কোথাও।
এটা আবার কেমন কথা হলো? বোনের বাড়ি থাকতে কোথাও না কোথাও উঠেছেন। কেন, কিছু হয়েছে নাকি?
এসব কথা থাক, আপনি আপনার কথা বলুন।
এতক্ষণ রেস্টুরেন্টে কথা বললাম, আপনিও কিন্তু এই প্রথম আমার কথা শুনতে চাইলেন,
আপনার কথা আমি সব সময় শুনতে চাই।
অথচ চলে আসার পর জানতে চাইলেন। বলেন, আমার কোন কথা জানতে চান?
সব কথা, যা যা আপনার বলার আছে
সত্যি শুনতে চান?
চাই।
এই জন্যই কি ফোন করলেন?
না মানে
মানে মানে করছেন কেন?
অনন্যা, অনন্যা।
আপনার ভাবির গলা মনে হলো।
হ্যাঁ,
রাখি তাহলে, পরে কথা হবে।
ওকে।
কি ব্যাপার অনন্যা, কি হয়েছে?
কই কিছু না,
কার সাথে কথা বলছিলে?
আমার এক ফ্রেন্ডের সাথে।
ফ্রেন্ড নাকি বয়ফ্রেন্ড?
ধুর ভাবি, তুমি যে কি বলো না।
আমি আর কি বলবো, ফোনে যেরকম রোমান্টিকভাবে কথা বলছিলে, ফোন রেখে আবার মুচকি মুচকি হাসছিলে। সামথিং যে রং সেটা কিন্তু বোঝা যাচ্ছে।
ভাবি, কিছুই না।
তোমার ভাইয়ের মতো প্রশ্নটা কিন্তু আমারও, তুমি এত সেজেগুজে কোথায় গিয়েছিলে? তুমি আমার চোখে কিন্তু ফাঁকি দিতে পারবে না।
তুমি কিন্তু একটু আগে ভাইয়ের সামনে বললে যে বাইরে বের হতে গেলে একটু ডিসেন্ট লুক নিয়ে বের হতে হয়, আর এখন তুমি এসব বলছো।
তখন তো তোমার ভাইয়ের হাত থেকে তোমাকে রক্ষা করলাম, কিন্তু বিষয়টা কিন্তু রহস্যজনক। তোমার মধ্যে কিন্তু একটা চেঞ্জ লক্ষ্য করা যাচ্ছে। কি বসন্তকাল যে এসে গেছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে।
এসেছে ভালো আছে, তোমাদের বসন্তকালে এলে আমার আসতে পারে না?
ও মা, তাই নাকি? তা ছেলেটিকে চিনি আমরা?
হ্যাঁ চেনো, ওই যে মোড়ে যদু পাগলা বসে না, সেই যদু পাগলা।
ফাজলামো করো না তো, সত্যি করে বলো। বলবে না তো আমি কিন্তু ঠিকই বের করে ফেলবো অনন্যা।
করবের।
বৌমা, একটু আমার ঘরে এসো তো।
আসছি বাবা, এবারের জন্য বেঁচে গেলে। বাবা আমাকে ডেকেছেন?
হ্যাঁ বৌমা, সবার সামনে তো সব কথা বলতে পারি না, তাই তোমাকে ডাকলাম। দেখো, তুমি যে চাকরি পেয়েছো এটা খুবই আনন্দের কথা। মেয়েরা চাকরি বাকরি করবে এ ব্যাপারে ব্যক্তিগতভাবে আমার কোনো দ্বিমত নেই। তবে তুমি তো এটা বোঝো যে সাব্বির চায় না যে তুমি চাকরি করো, আর তোমার শাশুড়িও এ ব্যাপারে খুব স্বাচ্ছন্দ্য বোধ করছেন তাও না।
তাদের কথাবার্তা থেকে নিশ্চয়ই বুঝতে পারছো। আমি বলি কি, সংসারে সুখ শান্তি বজায় রাখাটাই সবচেয়ে বড় কথা। আর এ বাড়ির বউ হিসেবে তোমার তো একটা দায়িত্ব আছে, মানো তো সে কথা নাকি?
মানি বাবা।
তাহলে যা করবে সব দিক ভেবে চিন্তে করবে।
আমি কি তাহলে উপমাকে না করে দেব বাবা?
সে সিদ্ধান্ত আমি তোমার উপর চাপিয়ে দেবো না,
বাবা, আপনি যদি বলেন তাহলে আমি চাকরি করব না।
আমি সে কথাও কখনো বলবো না। চাকরি তুমি করো, কিন্তু সব দিক ভেবে চিন্তে সিদ্ধান্ত নাও। দেখো, তুমি তো বোঝো যে সাব্বির তোমার চাকরি করাটা পছন্দ করে না, এবং তার পেছনে সে একটা কারণ দাঁড় করাচ্ছে। তোমার শাশুড়িও তার আপত্তির পেছনে একটা কারণ দাঁড় করাচ্ছে। এখন তোমার কাজ হবে তাদের ধারণাকে ভুল প্রমাণ করা। চাকরি করেও যে ভালোভাবে চলা যায়, চাকরি করেও যে পরিবারের টেক কেয়ার করা যায়, এটা তোমাকে প্রমাণ করতে হবে। আমি কি বোঝাতে পেরেছি কথাটা?
জি বাবা, আমি বুঝতে পেরেছি।
এখন তোমাকে সব কিছু ভেবে চিন্তে ঠিক করতে হবে তুমি পারবে কি না।
পারবো আমি, আমাকে পারতেই হবে। আপনি শুধু আমার জন্য দোয়া করবেন বাবা।
আমার দোয়া তোমার জন্য সব সময় থাকবে।
বাবা, আপনি হয়তো ভাবছেন সবার আপত্তি সত্ত্বেও কেন আমি চাকরি করার জন্য জোর জবরদস্তি করছি। বাবা বিশ্বাস করেন, শুধু টাকার জন্য আমি চাকরি করতে চাচ্ছি না। টাকা দরকার আছে, কিন্তু বাবা আমি আমি আমার একটা পরিচয় দাঁড় করাতে চাচ্ছি। কি হবে, আপনি শুধু আমার জন্য দোয়া করবেন।
আমার আর কিছু বলার নেই মা। I wish you all the success.
ভাবি, বাবা কি মানা করলেন?
না, বাবা আমার উপর ছেড়ে দিলেন।
আমি বলি কি ভাবি, তুমি শুরু করে দাও। বাবাকে তো আমি চিনি, তোমার উপর ছেড়ে দিয়েছে মানে বাবার সম্মতি আছে। বুঝোই তো, বাবার তো সবাইকে ব্যালেন্স করে চলতে হয়।
আমি কিন্তু অনন্যা বাবাকে নিয়ে ভাবছি না, তোমার ভাইয়াকে নিয়েও ভাবছি না, আমি ভাবছি মার কথা। এর আগে যখন এই প্রসঙ্গটা উঠেছে তখন কিন্তু মা রাজিই ছিলেন, কিন্তু এখন হঠাৎ করেই মা কেমন যেন চেঞ্জ হয়ে গেলেন।
ভাবি, আমার মনে হয় কি মা অন্য কিছু ভাবছে। তুমি যদি চাকরিতে চলে যাও তাহলে সংসারের সব কাজ মার এক হাতে সামলাতে হবে। এগুলো ভেবে মনে হয় মা উদ্বিগ্ন হচ্ছে।
আরে আমি চাকরি করব মানে তো এই না যে আমি আর কখনো কোনো ঘরের কাজ করব না।
না তা না, ধরো তুমি সকালে অফিসে যাওয়ার আগে বাসার কাজে হেল্প করবে, সন্ধ্যায় অফিস থেকে ফিরেও করবে, কিন্তু বাসার সব কাজ তো আসলে তোমার সময়ের সাথে মিলবে না ভাবি।
হ্যাঁ, সময়ের সাথে মিলিয়ে হবে না, সেজন্য তো আমরা বসে একটু প্ল্যান করতে পারি, তাই না? মানে যারা জব করে তারা নিশ্চয়ই প্ল্যান করেই কাজটা করে।
হ্যাঁ, প্ল্যান তো আমরা করতেই পারি ভাবি। আমার মনে হয় কি তুমি মায়ের সাথে ব্যাপারটা নিয়ে খোলামেলা কথা বলো। আরেকটা বিষয় ভাবি, ভাইয়া বাসার বাইরে থাকে, আমিও বাসার বাইরে থাকি, বাবাও একটা সময়ের পর বাইরে বেরিয়ে যায়, এখন তুমিও বাসার বাইরে থাকবে, মা কিন্তু সারাদিন বাসায় একাই থাকবে। আমার মনে হয় এটাও কিন্তু একটা আপত্তির কারণ।
সেটাও ঠিক, কিন্তু কি করা যাবে বলো তো? মার তো বাবা আছে, তোমার ভাইয়া আছে, তুমি আছো, আমার কি আছে বলো তো? কি নিয়ে আমি আমার সারাটা জীবন কাটাবো? কি নিয়ে ব্যস্ত থাকবো? একটা বাচ্চা কাচ্চা থাকলেও না হয়।
সরি ভাবি, তুমি আমাকে ভুল বুঝো না। আমি কিন্তু হার্ট অ্যান্ড সোল চাই যে তুমি চাকরিটা করো। দরকার আছে তোমার একটা অবলম্বনের, আসলেই দরকার আছে ভাবি। আমি বলি কি, যতই ভাববে দেখবে ততই জটিলতা বাড়বে। সব কিছু মাথা থেকে ঝেড়ে ফেলে শুরু করে দাও। কিছুটা দিন গেলে দেখবে সব অ্যাডজাস্ট হয়ে যাবে।
বাবা, সুন্দরবন কোথায়?
সুন্দরবন বাগেরহাট জেলায় মা।
বাগেরহাট জেলায় অনেক দূর।
হ্যাঁ।
সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার থাকে, তাই না?
হ্যাঁ মা,
আমাকে নিয়ে যাবে? আমি রয়্যাল বেঙ্গল টাইগার দেখব।
নিয়ে যাবো মা, তোমাকে আমি চিড়িয়াখানায় নিয়ে যাব। চিড়িয়াখানায় গেলে তুমি রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাবে।
না না, আমি সুন্দরবনেই যাব।
মা, সুন্দরবন অনেক দূরে।
ও ড্যাডি, তোমার টেম্পারেচার তো হাই।
হ্যাঁ মা, আমার টেম্পারেচারটা একটু বেড়েছে।
Don't worry, just a minute.
Mim,
কিছুই তো বুঝতে পারছি না।
আমাকে দাও।
কত ড্যাডি?
একশো তিন মা।
ও, it is so high. আমি কি ডক্টরকে কল করব?
না মা, ডক্টরকে কল করা লাগবে না, সামান্য জ্বর ঠিক হয়ে যাবে। তুমি পড়তে চাইলে পড়ো, নাহলে ঘুমিয়ে পড়ো।
নো নো, your sick, তোমার ট্রিটমেন্ট দরকার। But what can I do?
মামুনি, আমার কথা শোনো, আমার জ্বরে কিচ্ছু হবে না, তুমি বরং শুয়ে পড়ো please।
No no daddy, you're sick. চোখ বন্ধ করে শুয়ে থাকো, কোনো কথা বলবে না।
মিম, টেম্পারেচার বেড়ে গেলে মাথায় জলপট্টি দিতে হয়।
তাহলে কি হয়?
জলপট্টি দিলে টেম্পারেচার আস্তে আস্তে কমে আসে।
ও
হ্যাঁ, চোখ বন্ধ করো মা।
মিম, মিম,
তুমি শুয়ে থাকো, আমি দেখছি।
মিম, মিম, কি করছো মা তুমি? কি মিম, কি আনছো তুমি?
জলপট্টি এনেছি, জলপট্টি দিলে বেশ টেম্পারেচার কমে যাবে।
ওহো,
গ্র্যান্ডমাকে ফোন করব?
না মা, গ্র্যান্ডমা ঘুমাচ্ছে।
আন্টিকে ফোন করব?
না মা প্লিজ, এখন অনেক রাত, সবাই ঘুমাচ্ছে। এখন তো অনেক রাত, এখন কি আর সবাই জেগে আছে? তুমি এক কাজ করো, তুমি তুমি লক্ষ্মী মেয়ের মতো শুয়ে পড়ো, আমার জ্বর কমে গেছে, ঠিক আছে? এসো শুয়ে পড়ো।
সকালবেলা আন্টিকে ফোন দিব, ওকে?
আচ্ছা ঠিক আছে, দিও, এখন ঘুমাও, এসো।
সময় আবার কে ফোন করলো?
হ্যাঁ নিমগ্ন।
I am not Nimogno, I am Mim. Nimogno is sick.
C, কি হয়েছে?